কাকু আপেল কত করে?
কুড়ি টাকা পিস।
ঠিক আছে কাকু, আমি মায়ের কাছ থেকে পয়সা এনে দিচ্ছি।
রিশানা, মানা, রিশানা কোথায়?
রিশানা কোথায়? রিশানা রিশানা!
মানা, আজ আমরা আমতলায় নতুন এসেছি।
হ্যাঁ রানী, তুমি ঠিকই বলেছ, এটা নতুন জায়গা। তাছাড়া রিশানা বাচ্চা মেয়ে কোথায় যে গেল?
হ্যাঁ মানা, আমার খুব টেনশন হচ্ছে, চলো ওইদিকে গিয়ে দেখি। ও আমাকে সময় সময় বলতো ও আমাকে ছেড়ে অনেক দূরে চলে যাবে। ও যে কি করতে চাইছে আমি কিছুই বুঝতে পারছি না।
আচ্ছা ঠিক আছে, দেখছি। হ্যালো ইন্সপেক্টর, আমার ভাগ্নেকে খুঁজে পাওয়া যাচ্ছে না। পাঁচ মিনিট আগে আমাদের সঙ্গেই ছিল, কিভাবে যে হারিয়ে গেল আমরা কিছুই বুঝতে পারছি না। প্লিজ স্যার হেল্প মি, যত তাড়াতাড়ি সম্ভব আপনি খুঁজে বের করুন।
আপনি এখন কোথায় আছেন?
আমতলা ত্রিকোণ পার্কের পাশে আছি।
ওকে, আমাদেরকে একটু টাইম দিন।
একটু মানে এক ঘন্টার ভিতরে আপনি যেখান থেকে পারবেন আমার ভাগ্নেকে খুঁজে বের করুন।
আচ্ছা ঠিক আছে, আমি খুঁজে বের করছি।
আপনি কিভাবে বের করবেন সেটা আপনার ব্যাপার। পুরো আমতলা পুলিশ ছড়িয়ে দিন, যেখান থেকেই হোক এক ঘন্টার ভিতরে আমার ভাগ্নেকে চাই।
আচ্ছা ঠিক আছে ভাই।
Thank you.
Sorry aunty.
হট তো সরি নিয়ে এখান থেকে। এত বড় গাড়ি চোখে দেখতে পাস না? রাস্তায় কিভাবে চলতে হয় তোর বাপ মা তোকে শেখায়নি? আর তোর বাপ মাই বা কেমন, তোকে একা রাস্তায় ছেড়ে দিয়েছে? আর তুই কার সঙ্গে এসেছিস? কে তোকে নিয়ে এসেছে রাস্তায়? ও বুঝতে পেরেছি, আজকাল শহরে তোদের মতো ভিখারির চাপটা একটু বেশি বেড়ে গিয়েছে। এই তুই কার সঙ্গে এসেছিস আর তোকে কে নিয়ে এসেছে এখানে?
আন্টি আমাকে কেউ নিয়ে আসেনি, আমি একাই এসেছি।
শ্যাট আপ, বেশি ন্যাকা সাজার চেষ্টা করিস না। আজকাল তোদের মতো বাচ্চাদের অভিনয় খুব দেখছি ফেসবুকে। তোদের মতো বাচ্চারা রাস্তায় অভিনয় করে খুব টাকা লুটছে। পয়সা ইনকাম করার টেকনিক তোরা ভালো করেই শিখে গিয়েছিস।
আমাকে অত পাগল ভাবিস না বুঝলি, আমি তোকে একটা টাকাও দেব না। কার সঙ্গে এসেছিস? ডাক ওকে। এক্ষুনি যদি কিছু একটা হয়ে যেত কে দিত ক্ষতিপূরণ? পয়সা ইনকাম করার জায়গা পাস না, চোরের বাচ্চা চোর কোথাকার।
এক মিনিট, চোরের বাচ্চা চোর কাকে বললে তুমি?
তোকে বলেছি। কেন, কি করবি তুই তুই না আমার সামনে বেশি নাটক করবি না, ওকে?
উফ মাম্মা।
আরে তোমার এটা কি করে হলো?
কিছু হয়নি আন্টি, আমি ঠিক আছি।
আরে এ তো অনেকটা কেটে গেছে, এটা কি করে হলো?
কিছু হয়নি আন্টি, আমি তো আর কি করছিলাম।
এ কি বলছো সোনা, তোমার হাত দিয়ে তো অনেক রক্ত বেরাচ্ছে।
আমি বলছি না আন্টি, এই ম্যাম সাহেব বলছে। ম্যাডাম বলছে আমার মা বাবার পয়সার জন্য আমাকে রাস্তায় রাস্তায় বিক্রি করতে পাঠিয়েছে। তাই নাকি আমি এনার গাড়ির সামনে পড়ে গেছি, ওনার সঙ্গে নাকি আমি ভিক্ষা চাইছি। আন্টি উনি এটাও বলছে আমি নাকি ওর সঙ্গে অভিনয় করছি।
লজ্জা করে না তোমার? এতটুকু বাচ্চার হাতটা কেটে গেছে, একে তুলে হসপিটালে নিয়ে যাবে তা না করে একে বকাবকি করছো? এর হাতটা কেটে গেছে, মেয়েটা যন্ত্রণায় থাকতে পারছে না, ঘুরে তুমি একেই বকাবকি করছো, রাস্কাল কোথাকার।
ওই hello, mind your language, okay? এই ঝাঁঝি লঙ্কাটা যা বলছে তুমি তো সেটাই শুনে যাচ্ছ, তাই বলে এই ভিখারি যেটা বলবে তুমি সেটাই বিশ্বাস করবে?
আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটার কথা বিশ্বাস করব না, তোমার কথা বিশ্বাস করব, তাই না? আগে কথা বলার তালিকাটা শিখো, তারপর কোনটা সত্যি আর কোনটা মিথ্যে পাবলিককে শেখাতে হবে না, পাবলিক অটোমেটিক শিখে যাবে ইউ আন্ডারস্ট্যান্ড
আন্টি ওনাকে কিছু বলেন না, ও অনেক বড় লোকের বউ। আন্টি ওনার মধ্যে অনেক অ্যাটিটিউড আছে।
আরে তাতে কি হয়েছে, তোমার যদি এক্ষুনি কিছু হয়ে যেত তাহলে তোমার বাবা মাকে কে জবাব দিত?
কিন্তু আন্টি ইনি তো বলছে আমি নাকি চোরের বাচ্চা চোর, আর পয়সার জন্য নাকি আমি নাটক করছি।
আরে পয়সা তো তোমার বাপের আছে, তাই বলে তুমি রাস্তায় যাকে তাকে এইভাবে কথা বলবে আর আমরা সেটা পাবলিক হয়ে মেনে নিব? কখনোই না।
এক্সকিউজ মি, তুমি কি জানো এই ভিখারির বাচ্চাটা জেনে শুনে আমার গাড়ির সামনে পড়ে গিয়েছিল? এই ভিখারির বাচ্চাটার জন্য আমাকে অনেক কথা শুনতে হয়েছে। এই বল তোর কত টাকা লাগবে? ওদের মতো ভিখারির মুখ বন্ধ করা আমার কাছে একটা সামান্য ব্যাপার। তোর মুখ আমি এক্ষুনি বন্ধ করে দিচ্ছি, বল তোর কত টাকা চাই?
শুধু টাকা দিলে হবে না, ফাইন লাগবে দশ হাজার টাকা, কারণ আপনি রং টাইপ করছিলেন, তাও আবার চল্লিশ প্লাস স্পিড ছিল।
হোয়াট
এত স্পিডে কে গাড়ি চালায়? কে তোমাকে পারমিশন দিয়েছিল? এত সাহস কে দিয়েছিল তোমাকে?
হ্যাঁ হ্যাঁ, তোমাকে ফাইনও দিতে হবে আর তার সঙ্গে বাচ্চাটার হাত ধরে ক্ষমাও চাইতে হবে।
ক্ষমা চাইবো তাও আবার এর সঙ্গে হুম।
কখনোই না।
হ্যালো ম্যাডাম, তোমার কি একে চোর বলে মনে হয়?
আমার পাশে অনেক লোক আছে যারা আমাকে অনেক ভালোবাসে। আমি তো তোমাকে সরি বলেছিলাম, সরির বদলে কি পেলাম? চোরের বাচ্চা চোর বললে।
হ্যাঁ বলেছি, একশো বার বলবো। কি করবি তুই?
মানুষের ভাষা দেখে বোঝা যায় সে কোন পরিবার থেকে বিলং করে। মানুষের ক্যারেক্টার ওই চেহারায় দেখা যায় না, মানুষের ল্যাঙ্গুয়েজেই বোঝা যায়। মানুষের জামা কাপড় দেখে জাজ করা যায় না এটা কোন পরিবারের মেয়ে। মানুষের ভাষা শুনে বোঝা যায় না যে সে কতটা এডুকেট, তাই না বেটা?
হ্যাঁ আন্টি, আপনি ঠিক বলেছেন।
এবার তোমাকে দেখাচ্ছি মজা, কার সঙ্গে কিভাবে কথা বলতে হয়।
এই তোমরা এখানে চিল্লাচিল্লি করছো কেন? যাও এখান থেকে, যাও।
ইন্সপেক্টর আপনি এসেছেন, ভালোই হলো। এই ধানি লঙ্কাটা জেনে শুনে আমার গাড়ির সামনে এসে অ্যাক্সিডেন্ট করার চেষ্টা করছিল, তারপরে ঘুরে উল্টে আমাকেই বলছে দশ হাজার টাকা ফাইন লাগবে। ও এত বড় সাহস কোথা থেকে পেলো? দেখে তো মনে হচ্ছে না ও একটা বাচ্চা মেয়ে, মনে হচ্ছে ওকে ইস্পাত দিয়ে তৈরি করেছে ওর বাবা মা।
স্যার এই মিথ্যে কথা বলছে, অ্যাকচুয়ালি এই রং ড্রাইভ করছিল, তাও আবার চল্লিশ প্লাস স্পিড ছিল। শুধু আমি না, এখানকার সবাই দেখেছে। তারপরেও আবার এই বাচ্চাটাকে মারতে আসছিল। বড়লোকের মেয়ে হয়েছে তো কি হয়েছে, এর মধ্যে অনেক অ্যাটিটিউড আছে।
ওই হ্যালো, মুখ সামলে কথা বলবে ওকে? তুমি জানো না তুমি কার সঙ্গে কথা বলছো।
স্যার আগের যুগের দাদুরা বলতো না, লাঠির আগায় ভূত পালাই, একে তুলে নিয়ে যান, দেখবেন সব সত্যিটা বেরিয়ে যাবে।
ঠিকই বলেছ তুমি ম্যাডাম, আপনি পুলিশ স্টেশন চলুন।
ইন্সপেক্টর আপনি কি সিরিয়াস বলছেন? আমাকে পুলিশ স্টেশনে যেতে হবে? আপনি জানেন আমি কে?
না, আমি জানি না আপনি কে, কিন্তু শুনি, বলুন আপনি কে আর কি আপনার পরিচয়?
আমি হলাম এই এলাকার চেয়ারম্যানের বউ।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, আপনি আপনার হাজব্যান্ডকে ফোন করুন, ওনার যা কিছু বলার পুলিশ স্টেশনে এসে বলবে। উনি কোর্ট থেকে বেল পাস করে আপনাকে নিয়ে যাবে, আপনার কোনো সমস্যা নেই। আচ্ছা আপনারা এখন চলুন।
রানী, রিশানাকে খুঁজে পাওয়া গেছে। এই দেখো লোকেশন, জাস্ট এখান থেকে দশ কিলোমিটার। আমাদেরকে এক্ষুনি যেতে হবে ওখানে। চলো আমরা এক্ষুনি পুলিশ স্টেশনে যাই।
আপনারা এখানে বসুন।
স্যার, হুট করে যদি কিছু একটা ঘটে যায় তাহলে জানবেন তার পিছনে কোনো না কোনো একটা কারণ আছে। এই ম্যাডামকে ড্রাইভিং রুলস শেখাতে হবে, তবেই তো জনগণ সেফ থাকবে।
বাহ, তুমি খুব ভালো কথা বলেছ। ছি ছি ছি, তোমার লজ্জা করার দরকার। শিখো এদের কাছে রাস্তায় কিভাবে চলতে হয়।
স্যার, কিছু লোক ফাস্ট ড্রাইভ করে আর কিছু লোক স্লো, সবই হয় এখান থেকে। যারা ফাস্ট ড্রাইভ করে তাদের প্রতি রেগে গেলে হবে না, তাদেরকে বোঝাতে হবে, তাহলে তারা বুঝে যাবে।
উফ, আর কতক্ষণ সহ্য করতে হবে আমাকে এদের কথা?
ওই ম্যাডাম, আপনি কোথায় যাচ্ছেন?
উফ, I have to take this call, okay? My husband mister Rohan, উনি আমাকে কল করেছেন।
হ্যালো, আমার দিকে আঙুল তুলে কথা বলবেন না, ওকে? আঙুলটা নামিয়ে কথা বলুন।
দেখুন, আপনিও আমাকে আঙুল তুলে কথা বলবেন না না হলে হয়তো আপনারও চাকরিটা চলে যেতে পারে।
দেখুন ম্যাডাম, আমাকে একদম ধমকে কথা বলবেন না। মিস্টার রোহানের ওয়াইফ আপনি হতে পারেন, কিন্তু আমি নই, ওকে? আমি হলাম একটা পুলিশ ইন্সপেক্টর। আশা করি আপনি আমার কথাটা বুঝে গেছেন। আমি আপনাকে জাস্ট ফোনটা ইউজ করতে দিয়েছি, এটা হলো আমার মেহেরবানি। তাই বলে এই নয় যে আপনি যা খুশি তাই করবেন, সেটা আমাকে মেনে নিতে হবে। যান, গিয়ে তাড়াতাড়ি ফোনটা করে আসুন।